Hello guys, welcome to Kaustav Er Adda Clips. বড় podcast শর্টে দেখতে হলে ডেফিনেটলি Kaustav Er Adda Clipsটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু বান্ধব সকল পরিবারের সদস্যের সাথে শেয়ার করে দিন। কোথা থেকে দেখছেন আজকের এই ক্লিপসটা সেটাও কমেন্ট করে জানান। তাহলে চলুন শুরু করা যাক।
আমি আর লতা দিদি, ঠিক আছে, দুজন মিলে আমরা ওখানে থাকতাম। মানে ওরও নাইট চলছে, আমারও নাইট চলছে, কিন্তু ওর শিফট হতো, ওকে হয় ওর থেকে অন্য কেউ থাকতো, আবার চেঞ্জ হতো, বাট আমার কনস্ট্যান্ট 13 দিন নাইট চলেছে। লাস্ট যেদিনকে আমি নাইট করি, আমি সেদিনকে মানে ডিসাইডই করে নিয়েছিলাম, মানে এত ভয় পেয়েছিলাম আমি আর নাইট করবো না, জীবনে করবো না। বিশ্বাস কর আমি আজও পর্যন্ত, মানে মাস্টার্সে তো ডিউটি আমাদের ছিল না, যেটা ছিল সকালে হয়ে যেত, তারপরে আমি আর নাইট করিনি। মানে আমরা ডিউটি করেছি আমাদের মার্চের 22-এ, 2022-এর মার্চ পর্যন্ত খাটিয়েছে আমাদের ওখানে। মানে 6 মাসের ডিউটি ওরা আরও বেশি করিয়েছে আমাদের দিয়ে, ঠিক আছে। কিন্তু আমি একদিনও নাইট করিনি। আমি বলেছিলাম আমাকে জেনারেল শিফট দাও, আমি 9 to 5 খাটবো, দরকার হলে আমি 6টা 7টা পর্যন্ত হসপিটালে থাকবো, বাট আমি নাইট করবো না, ঠিক আছে।
কি হয়েছিল?
তাহলে ভাব, মানে একটা মানুষের উপর দিয়ে কি গেলে একটা মানুষ এ ধরনের কথা বলে। সেদিনকে গেছি নর্মাল নাইটে, আমার আর লতা দিদির লাস্ট নাইট, যেটা আমার আর লতা দিদির ডিউটি পড়েছে।
লাস্ট
অ্যাজ ইউজুয়াল আমরা খাওয়া দাওয়া করেছি, করে লতা দিদি কি করতো না, ও না এরকম একটা র্যাক থেকে সমস্ত ড্রামসগুলো বার করতো, যে আমাদের স্টেরাইল ড্রামস থাকতো, ঠিক আছে, মানে ওর মধ্যে তোর ধর স্টেরাইল কটন, গজ এগুলো থাকতো।
মানে অটোক্লেভ টাইপের জিনিস।
অটোক্লেভ না, মানে অটোক্লেভ করে আসতো ওই ড্রামে ড্রামে করে, ঠিক আছে, ওই ড্রামগুলো, হ্যাঁ স্টেরিলাইজ জিনিস সব ড্রামগুলো সাজানো থাকতো যে র্যাকটার মধ্যে, ধর 3টে র্যাক রয়েছে কি 4টে র্যাক রয়েছে, ওই র্যাকটা খালি করে দিত, খালি করে ওর মধ্যে একটা চাদর বিছাতো, শুয়ে পড়তো ওর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেরিলাইজড। হুম হুম। <laughs>
আমি তো ওভাবে শুতে পারবো না। আমি কি করতাম, আমি একটা চেয়ারে বসতাম, আর একটা চেয়ার উঁচু করতাম, ওটার উপরে পা তুলতাম, বসে বসে মুভি দেখছি। আমার মানে প্রত্যেক কটা রাত এভাবেই কাটতো। ওই কেসের পর থেকে আমি যখন থাকতে শুরু করলাম নার্সিং স্টেশনে, তখন থেকে আমার ওরকমই রাত কাটতো, ঠিক আছে। এইবার কি হলো, লাস্ট যে রাতটা আমার তখন 10:30 11টা আমার পিরিয়ডস হচ্ছে, আর আমি মারাত্মক পেইনে ভুগি, পেইন করছে পেইন করছে। তার মধ্যে একটা পেশেন্ট বাঙালি ছিল ওখানে, ন্যাচারালি উড়িয়া পেশেন্ট থাকতো, ওখানে বাঙালি পেশেন্ট ছিল। সে খালি এসে নক করছে, মানে তাকে আমি বলেছি যে 8টার থেকে তাকে যে আমি স্যালাইনটা দিয়ে দিয়েছি, যে এইটা শেষ হবে আমাদেরকে ডাকবেন, এরপর আর কিছু নেই। মানে 8:30 8:45-র মধ্যে তার ওটা খুলে দিয়েছি, খুলে দিয়ে তার স্টপ বন্ধ করে দিয়েছি, করে আমি চলে এসেছি। বলছি আর আপনার ওয়াইফের কিচ্ছু নেই, বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা ছিলেন। তো ও এসে বারবার আধা ঘন্টা পর পর নক করছে, পেশেন্ট পার্টি এসে নক করছে, আর কি কোনো মেডিসিন আছে, আর কি কোনো মেডিসিন আছে?
মানে পেশেন্ট পার্টি।
মানে আমি বলছি দেখুন নেই, আপনি ঘুমিয়ে পড়ুন গিয়ে, আপনার ওয়াইফকেও ঘুমোতে দিন, আপনিও ঘুমিয়ে পড়ুন, কোনো অসুবিধা নেই।
10টা 10:30 নাগাদ যখন ওরকম ব্যথা শুরু হয়েছে, যে আমি আর পারছি না, আমি কী করেছি, আমি লক করে দিয়েছি রুম, মানে এমনি ভেজানো থাকতো, বাট সেদিনকে আমি লক করেছি। লক করে চেয়ারের উপরে যেরকম পা তুলে বসে থাকি ওরকম বসে আছি আরামসে।
নার্সিং স্টেশনে এটা?
স্টেশনেই, ঠিক আছে, যে আসবে যদি পেশেন্ট কেউ আসে, যদি প্রবলেম হয় নক করবে এসে।
হুম।
তা হট করে নক হয়েছে, রুম নক হয়েছে। আমি বললাম আবার বুড়োটা মনে হয় এসছে, মানে বিরক্ত তখন একটা, 10:30 11টা তখন, কারণ আমি তখন হোস্টেলে যেতে পারছি না, গেট বন্ধ হয়ে গেছে 9টার সময়, তাহলে চলে যাওয়া যেত, যে শরীর খারাপ আমি থাকতে পারছি না, আমি চলে যাবো, নাইট করতে পারছি না, বাট আমি যেতে পারছি না, উপায় নেই। 10:30 11টা আবার নক হয়েছে। আমি বলছি বুড়োটা এবার জ্বালিয়ে খাবে বলে দরজা খুলেছি, মানে দেখ শরীর এমনি খারাপ, তারপরে নাইট জাগতে হবে। দরজা খুলছি, দেখছি কেউ নেই, খালি বাইরে, ঠিক আছে। আমি বললাম খালি, কে নক করে গেল? আমি আবার মুখ বাড়িয়ে এদিক ওদিক দেখলাম করিডোর খালি, হ্যাঁ ঠিক আছে, হাওয়ায় হাওয়ায় নড়েছে। বন্ধ করে আবার আবার মুভি দেখা শুরু। এরপর নক হচ্ছে, মানে ভালো জোরে নক হচ্ছে, কানে হেডফোন আমার, ঠিক আছে, আমি তার মধ্যে শুনতে পাচ্ছি যে নক হচ্ছে, আর বেশ মানে এমনই নক হচ্ছে, দরজাটা ধামধাম করে আওয়াজ হচ্ছে আর কাঁপছে দরজাটা তখন, মানে জোরে যখন কেউ ধাক্কায় সেরকম যখন নড়ে না দরজা, ওরকম নড়ছে। আমি কান থেকে হেডফোন খুলে আমি বলছি বুড়োটা কি আবার আসলো, হাওয়ায় তো এত জোরে নড়বে না। ফোন টোন রেখে আমি দরজা খুলেছি, এগেইন খালি একটা হালকা হাওয়া আমার মানে লাগলো, এসে হালকা একটা হাওয়া লাগলো। আমি বললাম ধুর ব্যাং, ভাল লাগছে না, একটু হেঁটেই আসি বলে এদিক ওদিক হাঁটতে মানে বেরোতে যাবো রুম থেকে, আমি হাসির আওয়াজ শুনছি, বাচ্চাদের হাসির, মানে বাচ্চারা দেখবি খেলতে খেলতে দৌড়ালে যেরকম হাসি না খিলখিল করে, ওরকম হাসির আওয়াজ।
হ্যাঁ, হ্যাঁ।
এত রাতে কার বাচ্চা হেসে দৌড়াচ্ছে? আমি বেরোলাম, এদিক ওদিক গেলাম, আর ওই ফ্লোরটায় কেবিন, কেবিনে যারা থাকে তাদের পেশেন্ট পার্টি কেবিনের ভিতরেই থাকবে, তারা বেরোবে না। আর এক সাইডে ওটি, ওটির ওখানে সকালে লোক থাকবে, রাতে ওটি হবে না, কারণ রাতের যে ওটি সেটা আবার গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে, ওটা হচ্ছে তোর মানে লেবার রুম, ওটি পাশাপাশি আছে সব, তো ওখান থেকেও থাকবে না। আমি তাও ওটির ওদিকে গেলাম, মানে আমি এন্টায়ার মানে করিডোরটার মধ্যে ঘুরছি, এরকম করিডোর, এরকম গেলে ওটি, এই পেছন দিকটাতে গেলাম, সব বন্ধ শুনশান, কিন্তু হাসির আওয়াজ আমি পাচ্ছি।
হুম।
এদিক ওদিক এদিক ওদিক করতে করতে একটা রাউন্ড লাগিয়ে এসে আমি আবার রুমে ঢুকলাম, দরজা লক, যে হাসছে হাসুক, যে যা করছে করুক, আমি আমার মুভি দেখি। আধা ঘন্টা এক ঘন্টা কেটেছে, মানে আমার ঠিক মনে পড়ছে না, আধা ঘন্টা এক ঘন্টা ওরকমই টাইম কেটেছে। তোর 12:30 1টা বাজে রাত্রি তখন।
নক এগেইন, আর ওরকমই জোরে, ঠিক আছে?
আবার ধাক্কাচ্ছে,
আর ধাক্কা মানে ধাক্কানোটা না, মানে কেউ যদি রাগের চোটে লাথি মারে না দরজার মধ্যে দাম দাম করে ওরকম মারছে, আর নিচের দিকে মারছে যে বোঝা যাচ্ছে। আমি নিচ থেকে এরকম করে দেখছি, কারণ আমাদের রুমে লাইট জ্বলছে, বাইরেও তো লাইট জ্বলছে। মানে আমি বুঝতে পারছি না যে ওখানে কিছু আছে কি নেই, কিছুই বুঝতে পারছি না ওখানে।
শ্যাডো বা পা ফা। হুম।
আমি কান থেকে খুলে ভালো করে শুনলাম যে সত্যি কি নক হচ্ছে না কি হচ্ছে ব্যাপারটা। দেখছি না, লাথাচ্ছে রীতিমতো দরজার মধ্যে, আর দরজাটা নড়ছে। খুললাম, কিছু নেই, যেমন খালি। আর সেই খুলতেই হাসি আওয়াজ, মানে মনে হচ্ছে কেউ একটা নক করে পালিয়ে যাচ্ছে, যে বদমাইশি করে যেরকম খিলখিল খিলখিল করে হাসতে হাসতে কেউ যেন চলে যাচ্ছে, দৌড়াচ্ছে। আমি বললাম ঠিক আছে দেখি কে হাসছে। এবার আমি কি করেছি, দরজাটা খুলে না মানে এরকম পাঁচিলটা এরকম আছে করিডোর, এরকম হাত দিয়ে দাঁড়িয়ে আছে। এদিক ওদিক দেখলাম কেউ কোথাও নেই, সব পুরো শুনশান, ওই হাসির আওয়াজ ছুটছে শুনতে পাচ্ছি। নিচে দাঁড়িয়ে দেখছি একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, মানে তো ধর 5-6 বছর বয়স হবে, এরকম হাইট বাচ্চাটার। মানে ওর খালি এত দূর আসছে পাঁচিলটার থেকে, ঠিক আছে, মানে এতটা দেখা যাচ্ছে, ও এতটুকুই ছোট আর কি বাচ্চাটা।
আচ্ছা,
পাঁচিলটা এরকমই, মানে ধর আমার কোমর পর্যন্ত হবে। নিচে দাঁড়িয়ে আছে, মানে আমি ফার্স্ট ফ্লোরে, ও নিচে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি ওকে দাঁড়িয়ে আছে গ্রাউন্ড ফ্লোরে।
মানে তুই গ্রাউন্ড ফ্লোরে রয়েছিস?
আমি ফার্স্ট ফ্লোরে রয়েছি, ও গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে রয়েছে, নিচে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছি।
আচ্ছা।
কেন দেখতে পাচ্ছি? আমাদের মানে যে করিডোরটা না এরকম স্কোয়ার, এদিকে একটা স্কোয়ার, এদিকে ওই স্কোয়ারের জায়গাটা খালি, কিচ্ছু নেই, ঠিক আছে, চারপাশ থেকে এরকম যাওয়ার রাস্তা। তা আমি দেখছি ও ওইখানটাতে এরকম দাঁড়িয়ে আছে, নিচে দাঁড়িয়ে হাসছে, মা তার আগে এরকম এরকম করে এরকম এরকম করছে, আর থুতনিটাকে ওখানটাতে ঘষছে, এরকম করছে, বাচ্চারা করে না ওরকম। এবার বাচ্চা আমি খুব ভালোবাসি, ওকে হাত নাড়ছি, ও হাত নাড়ছে, হ্যাঁ আমি না ওকে এরকম এরকম করে ডাকছি, ঠিক আছে, আমি ওকে এরকম এরকম করে ডাকছি, আয় আয় উপরে আয়। ও এরকম দেখলো, এরকম করে মাথা নাড়ছে, ঠিক আছে, মানে আমি যে ওকে ডাকছি ও মাথা নাড়ছে এরকম করে। তা আমি ভাবছি হয়তো নিচে পিডিয়া ওয়ার্ড আছে, হয়তো পিডিয়াতেই কোনো বাচ্চা বেরিয়ে এসছে, কেউ আছে হয়তো, আমি সেজন্যই আর কি জাস্ট ক্যাজুয়ালি এ করছি। হট করে আমার মনে হলো পেছনে বোধহয় খুটখাট কিছু সাউন্ড হচ্ছে, মানে ভেতর থেকে, রুমের ভেতর থেকে।
হুম হুম।
আমি রুমের দরজা থেকে বেরিয়েই দাঁড়িয়ে রয়েছি।
তখন তো অনেক রাত হবে।
হ্যাঁ বললাম তো 1:30 2টো বেজে গেছে তখন অলরেডি। তো এবার আওয়াজ হচ্ছে, আমি পেছন ঘুরেছি, পেছন ঘুরেছি, ঘুরেছি, সামনে ঘুরেছি, মানে জাস্ট এরকম পেছন ঘুরেছি, সামনে ঘুরেছি, দেখছি মাল ফার্স্ট ফ্লোরে আমার সামনে দাঁড়িয়ে আছে দিয়ে।
মানে
যেটা গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়েছিল বাচ্চাটা, ও আমার সোজাসুজি দাঁড়িয়ে আছে ওইখানে।
ভাসছে নাকি?
না, অপোজিটে দাঁড়িয়ে আছে ও।
মানে অপোজিট পোর্শন।
মানে কি বললাম তোকে, স্কোয়ার মতো খালি, এদিকে স্কোয়ার মতো খালি, এদিক দিয়ে এরকম একটা তোর মানে টানা বারান্দা যাচ্ছে, এদিক দিয়ে টানা বারান্দা যাচ্ছে, ঠিক আছে? আর রুমগুলো এরকম টানা, আর এখান দিয়ে এটা লিঙ্কড কানেক্টেড, এরকম গিয়ে পেছনে ওটি।
হুম হুম হুম
বোঝাতে পারলাম জিনিসটা কি হয়েছে? ও আমার অপোজিট ওই দিকটা দাঁড়িয়ে আছে, মানে ও গ্রাউন্ড ফ্লোরে যেখানে দাঁড়িয়েছিল ওই কোনায় ওদিকে, ও ঠিক তার উপরে দাঁড়িয়ে আছে ফার্স্ট ফ্লোরে। তুই ভাব, মানে অতটুকু টাইমের মধ্যে জাস্ট মুখ ঘুরিয়ে সামনে আসার মধ্যে একটা বাচ্চা কি করে এক মানে গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে উঠে পড়বে।
মানে জাস্ট 2-3 সেকেন্ডে।
হ্যাঁ, দিয়ে ও হাসছে আর এরকম ওরকম করে থুতনিটা ঘষছে। আমি বলছি এটা কি করে পসিবল? মানে তখন ফট করে মনে হচ্ছে যে এটা তো বাচ্চা নয়, এটা তো নর্মাল না।
It is not normal.
আমি পেছনে ঘুরবো কি, ও ওখান দিয়ে দৌড়ানো স্টার্ট করে দিয়েছে আমার কাছে আসবে বলে শুরু করেছে, মানে ও চলে এসছে হাফ রাস্তা, আমি ঘুরে ভেতরে ঢুকে দরজা লক, আর ও যে বাইরে দাঁড়িয়ে আছে না, পুরো নিচে পায়ের পাটা ছোট ছোট যে দুটো পা দেখা যাচ্ছে হালকা করে।
ভেতর থেকে দেখছিস?
হ্যাঁ, আমি ভেতরে, আমি দরজার ঠিক একদম সামনে দাঁড়িয়ে আছি, ও ঠিক ও পাশে। খোলো খোলো, খুলছো না কেন? ডাকলে তো, খোলো। দরজা পিটাচ্ছে আর বলছে, উড়িয়াতেই বলছে, ডাকলে তো, দরজা খুলছো না কেন? দরজা বন্ধ করলে কেন? খোলো, আমি এসেছি তো, আমাকে কেন ডাকলে? খোলো দরজা। আমার দরজা খোলার ক্ষমতা নেই, আমার গা হাত পা কাঁপছে। আমি পেছনে আস্তে আস্তে, মানে লতা দিদি ওই যে সাউন্ড, ও উঠে গেছে, ও বলছে কে ডাকছে বাইরে দিয়ে তোকে? আমি বলছি লতা দিদি দরজা খুলো না, দরজা কিন্তু খুলো না। বলে আরে কেন, পেশেন্টের কেউ এসছে, তুই দরজা খোল, কে ডাকছে? আমি বলছি তুমি বাচ্চার গলা বুঝতে পারছো না, পেশেন্টের কে? বলছে কারোর কিছু হয়েছে কি? আমি বলছি ওটা নর্মাল না, তুমি কিন্তু দরজা খোলো না। আমরা কনভারসেশন করছি, ও কন্টিনিউ দরজা পেটাচ্ছে আর বলছে খোলো, তুমি আমাকে ডাকলে তো আমি এসেছি, খুলবে না যখন ডাকলে কেন? লিটারালি বলছে কথাটা। এবার আমি, লতাদি বলছে না কেউ একটা এসেছে, কেউ একটা এসেছে বলতে বলতে ও দরজা খুললো। ও যখন দরজা খুলছে তখনও কিন্তু দরজা ইয়ে করছে আর কথা, ও যে দরজা খুললো কেউ নেই সামনে।
ভাই গুজবাম্পস দিল পুরো।
ও না ছিটকে চলে এসেছে পেছনে, বলছে আমি আর দরজা বন্ধ করতে পারবো না, তুই গিয়ে বন্ধ কর। আমি কি হলো, কি ছিল, কাকে ডেকেছিস, কে ওটা?
মানে দুজনেই ওখানে পাথর হয়ে দাঁড়িয়ে রইলাম।
কেমন লাগলো এই ক্লিপসটা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এরকম ক্লিপস আরও দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, পুরো podcast এর লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেটাও চেক আউট করতে পারেন। Kaustav এর আড্ডা ক্লিপসের এরকম আরও দুটি এপিসোড দেখতে আপনার মোবাইল স্ক্রিনে আসা ডান দিকের অথবা বাঁদিকের বক্সে ক্লিক করুন।